হিংসার চারটা ক্ষতি আপনাদের সামনে বর্ণনা করব, মনে রাখবেন। হিংসার 1 নাম্বার ক্ষতি, হিংসা হিংসুকের দিনকে বিনাশ করে দেয়, বরবাদ করে দেয়। হিংসা হিংসুকের দিনকে বরবাদ করে দেয়, বিনাশ করে দেয়, 1 নাম্বার ক্ষতি। তিরমিজি শরীফের 2510 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, দাব্বা ইলাইকুম দাউল উমাম, তোমাদের উপর অতীত জামানার উম্মতের বেদি তোমাদের উপর সংক্রমিত হয়। অতীত উম্মতের একটা রোগ তোমাদের উপর সংক্রমিত হয়। এই রোগের মধ্যে একটা রোগ হলো আল হাসাদ, হিংসা করা। আল্লাহ নবী বলেন, হিয়াল হালিকা, হিংসা নামক অপরাধ এমন একটা অপরাধ, হিয়াল হালিকা, যেটা বিনাশ করে দেয়, মুন্ডন করে দেয়। আল্লাহ নবী কয়, লা আকুলু তাহলিকুশ শারা, আমি এটা বলছি না হিংসা তোমাদের মাথা মুন্ডন করে।